আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, ক্ষেত খামারে ঘুরে বেড়াই দেশের বিভিন্ন উদ্যোক্তাদের সফলতার গল্পগুলো আপনাদেরকে জানানোর জন্য। সেই জায়গা থেকে আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার আইয়ুবপুর গ্রামে। এই গ্রামে একজন উদ্যোক্তা গিয়াস উদ্দিন, তিনি প্রবাসী ছিলেন। প্রবাস থেকে দেশে এসে নিজের কর্মসংস্থান তৈরি এবং এই এলাকার বেকারদের কর্মসংস্থান তৈরির উদ্দেশ্যে একটি পোলট্রি খামার গড়ে তোলেন। আর সেই পোলট্রি খামার করে তার ভাগ্যের পরিবর্তন ঘটেছে। এখানে অনেক তরুণ যুবকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। এখান থেকে যে পোলট্রি মুরগিগুলো তিনি লালন পালন করতেছেন, সেই মুরগিগুলো সারা দেশে সরবরাহ করে দেশের বিভিন্ন প্রান্তের উদ্যোক্তাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আজকে আমরা সেই উদ্যোক্তা গিয়াসউদ্দিনের গল্প আবারও আপনাদেরকে জানার চেষ্টা করব। তার এখানে যে পোলট্রি খামারটি তিনি গড়ে তুলছেন, কোন কোন জাতের মুরগি লালন পালন করতেছেন, তো সেই সাথে খাদ্য ব্যবস্থাপনা, রোগবালাই এবং ভ্যাকসিনের কিছু বিষয় রয়েছে। তার এই ফার্মে যেহেতু তিনি বাচ্চা উৎপাদন করেন এবং সারা দেশে সরবরাহ করে থাকেন, আমরা দেখেছি অনলাইনে অনেকে বিজনেস করতে এসে খামারিদের সাথে প্রতারণা করে, ভালো মানের বাচ্চা দেয় না বা টাকা নিয়ে পরবর্তীতে সেই টাকা হচ্ছে খামারিকে রিটার্ন করে না। এ ধরনের ঘটনা কিন্তু প্রায় সময় আমরা শুনে থাকি। তো এই বিষয়গুলো নিয়েও আমরা আজকে কথা বলবো গিয়াসউদ্দিন ভাইয়ের সঙ্গে। আশা করছি যারা পোলট্রি সেক্টরে আসতে চাচ্ছেন, বিশেষ করে ফাউমি মুরগি পালন, তিতির মুরগি পালন, কোয়েল পাখি পালন, এই ধরনের বিজনেসে এসেও নিজের কর্মসংস্থান তৈরি করা যায় কিনা, এই বিষয়গুলো নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গিয়াসউদ্দিন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই প্রায় এক বছর হয়ে যাচ্ছে ঘুরে আসলাম আপনার খামারে। একটু কি করতেছিলেন এখানে?
এই ক্যারেটটি আপনার রাখে গেছে আর কি, আপনার তো মানুষ আসা যাওয়ার সমস্যা হয় তো এর জন্য ক্যারেটটি সাইড করে দিলাম আর কি একটু।
এটা তো চলমান রাস্তা, তাই না?
এই রাস্তাটা বাংলাদেশে আপনার যে কোনো প্রান্তে যেতে পারে মানুষ, যদি ওইদিকে যায় বৃহত্তর কুমিল্লা, আপনার নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজার, এই সেই রোডটা গেল।
তাই
এরপরে আপনি এন থেকে আপনার আরেকটা রোড আছে আমাদের ভিতর দিয়ে গেছে, এটা গেছে আপনার সিলেট আর কি।
যাতায়াত ব্যবস্থাটা সুবিধা।
অনেক সুবিধা ইনশাল্লাহ।
আমরা তো এই যে ফেরি পার হয়ে আসলাম,
জি ফেরি পার হলে তো আমাদের ঢাকা যাওয়া মোটামুটি ঘন্টাখানি লাগে আর কি।
যে ইট পালা করে রাখছেন কেন?
আমাদের মা বাবার হ্যাচারি আপনার বিশাল বড় একটা আপনার প্রতিষ্ঠান করতেছে ইনশাল্লাহ, তো ওটির জন্য মালপত্র সবসময় নিতেছে আর কি, একটু নামার সাইড আর কি ওই প্রতিষ্ঠানটা আর কি।
চলেন একটু ভেতর দিকে যাই।
জি আসেন।
জি মাশাআল্লাহ, আপনার খামারে আসলে আমাকে ভালো লাগে, পরিবেশটা খুব সুন্দর। এই পাশটাতে কি নামাজের ঘর?
এটা আপনার নামাজের স্থান আছে, মানুষ আপনার অনেক দূর দূর থেকে আসে, কিন্তু একটা কাস্টমার আর মেহমান একই কথা। আমরা মোটামুটি কাস্টমার আসলে এই জায়গায় বসার একটা স্পেস করছি ইনশাল্লাহ, ওই জায়গায় একটা স্পেস আছে।
সুন্দর একটি পরিবেশে করেছেন। এখানকার প্রত্যেকটা অবকাঠামোটা আমাকে পছন্দ লেগেছে, ভালো লেগেছে।
একটু জানতে চাই, এই যে এখানে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ।
অনুমতিতে প্রবেশ নিষেধ বলতে কি প্রবেশ করা যাবে? প্রত্যেকটি প্রতিষ্ঠান, প্রত্যেকটি কর্মস্থান এখন কিন্তু আমাদের একটা বায়ো সিকিউরিটি থাকে। বায়ো সিকিউরিটি এমন একটা প্রয়োজনীয় জিনিস, যা এমন একটা দরকারি জিনিস, এমন একটা ইমার্জেন্সি জিনিস, যা আমরা যদি ওটা মানি বা মেনটেন করি তাহলে আমাদের অনেক উপকার।
আচ্ছা চলেন ভেতরের দিকে চলেন। এইটা কি পানিতে পা চুবাইতে হবে?
জি জি জি, এটা আপনার টিংসনের পানি দিয়ে আমাদের ভিতরে ঢুকতে হবে, কারণ আমাদের যে শরীরে যদি কোনো কিছু থাইকাও থাকে তাহলে মোটামুটি আমরা পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, খরগোশও রাখছেন কিছু নাকি?
খরগোশটা আসলে মূলত খরগোশটা আমার না, খরগোশটা আমার ম্যানেজারের। আপনারা হ্যাঁ এটা পছন্দ করে, তো পছন্দ আমিও করি, প্লাস আমি পছন্দ না করলে অবশ্যই থাকতো না। তো এ আবার শখ করে এটি সকাল বিকাল ম্যানেজার, অন্য কোনো কাজ নাই তো, এটা পানি আদার দেয়, ঘাস মাস খাইতে দেয়, এর কাছে ভালো লাগে।
ড্রাগন খেয়েছেন?
ড্রাগন প্রচুর ড্রাগন আসছিল, ড্রাগন আপনার এত পরিমাণ ড্রাগন আসে যা আসলে এই কটা গাছের ভিতরে যা মোটামুটি আমি আমার ফ্যামিলিতে খাইছি, আমার আত্মীয় স্বজন অনেক খাইছে, কাস্টমারও অনেক কাস্টমার খাইছে।
হ্যাঁ।
এটা ফল ফুড জিনিস খেতে পারে।
এই প্রথম থেকে এই শেডগুলোতে কি কি আছে এখন?
প্রথম থেকে এই এক নাম্বার ঘরে সেটির ভিতরে আমাদের মাল আছে এখন বর্তমানে চোদ্দশো চৌত্রিশ দিন বয়স।
এতগুলো মুরগি লালন পালন করেন, এই ম্যানেজমেন্টটা কিভাবে করেন বা কতটুকু সময় আপনি এখানে ব্যয় করেন?
আসলে এটা মানে মা বাবার তো হ্যাচারি আপনার বলতে গেলে আল্লাহর এটা আল্লাহ দিছে। চোদ্দটা সেট আছে, চারটা খামার আছে আমার। সময়টা প্রচুর পরিমাণে সময় থাকে এই জায়গায়, সকাল ছটা থেকে বিকাল ছটা পর্যন্ত আমি কন্টিনিউ থাকি বারো ঘন্টা ইনশাল্লাহ। তো আমার নিজের কষ্ট, আমি যখন বিদেশে করতাম তখন পরে কষ্ট আসলে, তখন পরেও দিন, এখন নিজের স্বাধীন, এখন কষ্টটা কষ্ট মনে হয় না। প্রত্যেকটি ভাগ ভাগ করা আছে বিভিন্ন বয়সে।
এই যে ফাঁকা জায়গাটা রাখার কারণটা কি?
এই ফাঁকা জায়গাটা রাখার কারণ হয়েছে আপনার মূলত আমার চতুর্দিকে কিন্তু খামার খেতে, সেটা এইভাবে গুল করে কিন্তু সেটা রাউন্ড করছি। মুরগার বাসস্থান হয়েছে জরুরি, মুরগার খামার খুব গুরুত্ব সহকার করতে হবে। তো এই এটার অক্সিজেনটা বাড়াইতে হইব এবং কি ঢুকতে হবে, তাইলে মুরগাটি আপনার আলো বাতাস পাইলে মুরগাটির স্বাস্থ্য শরীর মানে স্বাদবোধ করবে আর কি।
এই যে লেবু, নিম, এগুলো লাগার কারণটা কি?
আপনার লেবু কিন্তু একটা ওষুধ, নিম পাতা কিন্তু মুরগার জন্য একটা ওষুধ।
তাই
যদি চান মুরগির পেঁপেও খাওয়াইতে পারেন।
এই শব্দ করতেছে এই পাশে, এগুলো কি?
ওড়িশা আপনার তিতির পাখি, প্রত্যেকটি শেডে বাগ বাগ করা আছে। তিতির পাখি আছে না, ফাউমি আছে ছয় নাম্বার শেড। হ্যাঁ, আমরা পাঁচ নাম্বার শেডে তিতির পাখি দেখাইলাম, এক নাম্বারতে শুরু করলাম, তো আমরা ছয় নাম্বার শেডে এই জায়গায় আসলাম।
হুম,
তো এই জায়গায় এসে আপনারা মোটামুটি আটান্ন দিন বয়স আছে আপনার। জায়গায় আপনার ফাউমি আছে মোটামুটি ছয়শো আটান্ন দিন বয়স আজকে মোটামুটি। হ্যাঁ, এটা আপনার ডিমের জন্য করা হয়েছে মূলত। আপনার এই সোজা আমার আট নাম্বার ঘরে আছে আপনার ফাউমি। হ্যাঁ হয়, এটা মোটামুটি বড় না, চার মাসের মুরগি মোটামুটি।
বড়টা
হ্যাঁ, আর আপনার নয় নাম্বার ঘরে আছে আপনার টাইগার মুরগি আর কি, আপনার টাইগার।
এ টাইগার।
হ্যাঁ, আপনার প্রত্যেক ঘরে ঢুকা যায়, সমস্যা নাই। এখানে একটা ঘরে ঢুকতে গেলে একটা ঘরে স্প্রে করে ঢুকলে ভালো আর কি। আমরা তো যেমন বাড়িতে দেখাইতেছি, সবটি দেখাইতেছি, ঘরের ভিতরে ঢুকতে গেলে তো স্প্রে করে ঢুকতে হবে। তো আমরা যদি আমরা প্রত্যেকটি ঘরে ঢুকতে যাই অনেক সময়ের দরকার। এন চারটা সেট পাঁচটা সেট মিলে একটা রাউন্ড দিয়ে দিছি, একটা লোকে ম্যানেজমেন্ট করবে। সে ম্যানেজমেন্ট করার সে কাজ হলো সে দরজা লাগা রাখবে রাত্রি বেলার জন্য, তার জন্য সেফটি। আবার ওই সেটটা আরেকজনে করবে, ওই জাল দিয়ে রাখছি। দশ নাম্বার ঘর, এটা একটা বোর্ডিং ঘর। এটা বোর্ডিং ঘরের ভিতরে আপনার বাচ্চা ছোটবেলাতে কিভাবে ম্যানেজমেন্ট করতে হয় বা তাপমাত্রা ম্যানেজমেন্ট করতে হয়, কিভাবে ভিতরে সবকিছু দেওয়া আছে। যদি চাইলে দেখাইতে পারি, সমস্যা নেই।
হ্যাঁ একটু দেখি, আমি জুতো পরে আসলাম।
তো আসেন তাহলে বোর্ডিং ঘর। জি সমস্যা নাই, জুতা পরে পারছেন, সমস্যা নাই।
কতগুলো বাচ্চা আছে এখানে?
হ্যাঁ, তো আপনার বাচ্চা আছে এই জায়গায়, আমার চার বোর্ডিং এ বাচ্চা আছে আপনার চব্বিশশো বাচ্চা আছে।
কয়দিন বয়স এগুলোর?
বাচ্চাটি আজকে পাঁচ দিন বয়স,
আরো কয়দিন এখানে ব্রুডিং এ থাকবে?
বাচ্চা বোর্ডিং এ থাকবে মোটামুটি ভাবে আরো আপনার দশ দিন থাকবে, দশ দিন থাকবে ইনশাল্লাহ।
আরো দশ দিন।
এখন বর্তমানে এগুলাকে কি খাওয়াচ্ছেন?
এটি আপনার ফিট খাওয়াইতেছি, আপনি সোনালি স্টার্টার খাওয়াইতেছি আমরা এখন বর্তমানে।
কি এখানে পালন হবে না কি অবস্থা এটার?
না না, এটার অবস্থা রয়েছে আপনার মোটামুটি ভাবে। এই বাচ্চাটা আপনার প্রথম যেদিন আমরা মিশিকের থেকে বাচ্চাটা বার করছি, আমাদের কোনো নিজস্ব হ্যাচারি, নিজস্ব উৎপাদন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা প্রথম যেদিন বাচ্চাটা বার করছি ওই দিন কিন্তু আমার বাচ্চার আগে কথা হয়েছে কাস্টমারের সাথে। বাচ্চাটা মালটা যাইবো আপনার বরিশাল ভোলা লালমোহন থানা। ওনায় বলছে আপনি আমারে পঁচিশশো বাচ্চা দিবেন, নিজে থাইকে সরজমিনে নিজে থাইকে ভ্যাকসিন করায় দিয়া ওনার টাকা থাকে আর কি। তখন ওনায় চলে গেছে। ওনার কথা হলো মিশিয়ে যখন বাচ্চা বাড়বে তখন মারের ভ্যাকসিন করবেন, আমার সামনে করবেন। ওনার এক মাসের বয়স বাচ্চাটা এই জায়গাতে নিবে আর কি।
আচ্ছা, তার মানে প্রথম ভ্যাকসিন হয়েছে এগুলাতে।
প্রথমে মারের ভ্যাকসিন হয়ে গেছে, আজকে মোটামুটি কালকে এই বাচ্চাটা আপনার বার্ড ফ্লু ভ্যাকসিন হবে, Ranikhet plus bird flu S nine N two আর কি। ভালো রাখার মালিক আল্লাহ, কর্ম করবেন আপনি, সহযোগিতা করবো আমি। আপনি যদি মনে হয় না বলে ভ্যাকসিনের কোনো দুর্বলতা আছে তাহলে আপনার মুরগা পালার দরকার নেই।
ব্রুডিং এর বাচ্চা দেখলাম যেগুলো ব্রুডিং হচ্ছে।
জি জি জি।
কিছুদিন আগে তো কনকনা শীত চলে গেল, কিন্তু আপনার খামারে ভরপুর মুরগি, কারণটা কি, কিভাবে রাখলেন?
আসলে আমার এই এক নাম্বার ঘর থেকে শুরু করে আপনি দশ নাম্বার ঘর পর্যন্ত, হ্যাঁ দাদা আরো ঘর আছে তিনটা বাকি রয়েছে। এই খামারে শুধু একটা খামারই আপনি মোটামুটি আমি আপনার শীতের ভিতরে তিরিশ হাজার মুরগি লালন পালন করতেছি। আমার কাছে এখন সব ধরনের বাচ্চা আছে ইনশাল্লাহ। এখন বাকিটা আল্লাহ জানে কতটুকু তো চাহিদা থাকে আর কতটুকু পরে মানে বিক্রি হয়ে যায়। একটা কথা মনে রাখেন, আমরা যদি শীতের ভিতরে লালন পালন না করতে পারি, বাচ্চা বড় না করতে পারি কাস্টমারের জন্য, কাস্টমার কীভাবে করব? আমাদের হিসাবটা হলো মূলত আমরা শীতের সময় একটা টেকনিক আমরা ইউজ করি। আপনার এক সময় শীতের ভিতরে দেখাই তুইব, আমরা কয়লা দিয়ে আপনি একটা তাপ সিস্টেম করি। কয়লা দিয়ে একটা তাপ সিস্টেম করলে কী হয়, বোটারের ভিতরে নিচে আমরা ওই একটা ড্রাম দিয়ে সিস্টেম করি। তখন আপনি দেখা গেছে কি যদি আপনার মানে আপনার বিশটা লাইটে যতটুকু উপকার হইব, একটা কয়লার আপনার তাপে এই উপকার হবে। তাহলে খরচ কি মানে আপনার অর্ধেক কম খরচ।
খরচও কম হচ্ছে
যে জায়গায় কারেন্ট বিল আসবে আমার চল্লিশ হাজার টাকা মাসে আপনার এই শীতের তিন মাসের ভিতরে, সেই জায়গায় কারেন্ট আসবে আমার আট হাজার টাকা। আর যে জায়গায় কারেন্ট বিল আসবে মনে করেন আপনার মনে করেন গরমের মধ্যে আমার আট হাজার টাকা, শীতের মধ্যে আমার চল্লিশ হাজার টাকা। তা আমরা ওই জিনিসটা মেনটেন করতে পারছি, আল্লাহ ভালো রাখছে। শীতের ভিতরে প্রায় মোটামুটি বিভিন্ন বয়সে তিরিশ হাজার ফার্মির বাচ্চা আমার কাছে স্টক আছে এখনো।
তাই।
জি,
আচ্ছা, ডিমও তো পাচ্ছেন হয়তো।
ডিমও প্রচুর পরিমাণে ডিম মুরগি আছে।
গিয়াস ভাই, একটু শুরুর দিকটায় যদি আমরা আসি, আপনি তো একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে হয়তো এখানে এসেছিলেন বা শুরুতে খুব কম পরিমাণে শুরু করেছিলেন, শুরুতে কেমন ছিল, এখন কেমন আছেন যদি একটু দর্শকদের জানাতেন।
তো আমি আসলে আমার যে প্রথম কর্মটা ছিল আমাদের প্রবাস জীবনে, আমি আপনার এক যুগ বারো বছর ছিলাম আমি সৌদি আরবে, আপনার দাম্মাম ছিলাম, ডাল্লা সানাইয়া। বিদেশে কর্মজীবনটা এনে কর্মজীবনটা আসলে রাত আর দিন তফাৎ, এটা একটা স্বাধীনতা, ওটার মধ্যে কোনো স্বাধীনতা নাই। তো এই জিনিসটা মূলত আমি কি বলবো, আমি প্রথমত আহামরি করে কোনো শুরু করি নাই, কিন্তু প্রথম আমি সর্বনিম্ন তিনশো মুরগি দিয়ে শুরু করছিলাম। তিনশো মুরগি দিয়ে শুরু করেছিলাম এবং কি আমার একটা শুধু একটা ঘর ছিল, একটা ঘর থেকে আজকে আমি আটান্নটা ঘর বানাইছি চারটা খামারে। এখন মাশাআল্লাহ দিলে যতটুকু ভালো আছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে অশেষ মেহরবানি এবং কি সুক্রিয়া কোনো শেষ নেই।
পুঁজি কেমন খাটিয়েছিলেন শুরুতে?
ইনভেস্ট করছিলাম ইনভেস্ট করছিলাম এই কারণে কি, যা বেলা আমি দিন দিন ঘর বানাবো, ব্যবসা বড় করবো, তখন তো আমার জায়গার ইনভেস্টটা করছে মোটা অঙ্কের করতে হয়েছে। তো ওই হিসাবে কিন্তু আমি বেশি দিন মানে ঠিকও থাকি নাই।
একটা ঘর যখন আমি বানাইছি তিন তিনশো মুরগিতে লালন পালন করছি প্রথম স্টার্টকালীনে, তখন পরে কিন্তু ধাপ ধাপ করে কিন্তু আমরা মোটামুটি প্রতি মাসে প্রতি দুই মাস পর পর আমরা একটা সেট নির্মাণ করছি।
তো ধাপে ধাপে তো অনেক টাকা ইনভেস্ট হয়তো করে ফেলছেন, এখন কি পরিমাণ ইনভেস্ট আছে?
জি, এখন ইনভেস্ট আছে মোটামুটি আমাদের কাছে আপনার মোটামুটি আমরা ষাট পঁয়ষট্টি লাখ টাকা ইনভেস্ট আছে।
প্রথমের দিকে হয়তো শুরু করে কোনো কারণে লস হলে ছেড়ে দেয়, এখন পর্যন্ত ধরে আছেন, কি আশায় রয়েছেন এখানে?
বাংলাদেশে কিন্তু অনেক সময় মানুষের ডিম পায় না, অনেক সময় মানুষের ব্রয়লার মুরগির বাচ্চা পায় না। আমরা যে ফার্মি মুরগির বাচ্চাটা আমরা এক সময় বেচতে গেলে তিরিশটা বেচতে গেলে আমাদের অনেক কষ্ট হয়েছে, এখন চল্লিশটা করে অনেকজনের বাচ্চা পায় না। আপনার এই সেক্টরটা কিন্তু আমার জন্মের আগে থেকে জন্মের আগে থেকে চালু হয়েছে। এই সেক্টরটা এমন একটা সেক্টর এখন বর্তমানে বাংলাদেশেও, মানে আমি কি বলবো, এখন সেভেন্টি পার্সেন্ট মানুষই উইন করতে পারে। আগের জগৎ নাই কিন্তু এখন মানুষের যখন তো ইউটিউবের ফেসবুকের জগৎ, মানুষ কোন সময় কী করতে হবে কোন সময় কী না করতে হবে এই নিজে বুঝালে একটা জিনিস কিন্তু স্পষ্ট, আপনি কোনো বোঝার দরকার নেই, আপনি জানার দরকার নেই, আপনি শেখার দরকার নেই, আপনি নিজের কাছে আপনি নিজের প্রশ্ন করবেন, আপনি সারাদিন কী চান, আমি সারাদিন কী চাই, মুরগাটায় তাই চাই। আমি যেমন গরম হলে আমার খারাপ লাগে, ফ্যানের দরকার, মুরগাটা ঠান্ডা হলে আমাদের শীতের কাপড় লাগবো তা দরকার, আমার টাইম বাই টাইম খাবার দরকার, পানি দরকার, মুরগাটা তেমনই চাই। এটা যদি বিবেক করা হয় তাহলে মুরগির কখনো মুরগিতে আসলে মনে হবে না কঠিন কোনো জিনিস।
আপনার খামারের বয়স কত বছর হলো?
আমার খামারে বয়স আপনার মোটামুটি আপনার সাত বছর প্লাস।
সাত বছর প্লাস হয়ে গেছে।
জি প্লাস।
এখন আপনার খামারে কতজন লোক কর্মরত রয়েছে?
আমার যে খামার এখনো বর্তমানে আমার স্যার আপনার বারো জন লোক কর্মস্থান আছে,
তাদের তো মাসিক একটা স্যালারি দিতে হয়।
বারো জনের লোকের কর্মস্থান দিতে পারতেছি, তারা আমার থেকে নিয়ে চলতেছে ফ্যামিলিতে আলহামদুলিল্লাহ। তো মোটামুটিভাবে সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। সত্য কথা বলতে আল্লাহ পাক আল্লাহ যতটুকু ভালো রাখছে আলহামদুলিল্লাহ, খায়ের কাছে অশেষ মেহরবানি, আল্লাহর কাছে অশেষ মেহরবানি, আল্লাহ অনেক ভালো রাখছে আমার করে। তো এখনও ভালো আছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি এতটুকু ভালো রাখে আল্লাহর কাছে অশেষ মেহরবানি।
আগামীতে কি করতে চান পোলট্রি নিয়ে?
আগামীতে আপনি পোলট্রি নিয়ে সেক্টরটা আসলে অনেক বড় করে ফেলাইছি, এখনই অলরেডি অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ দিলে। তো আর একটু বড় করার ইচ্ছা আছে যে ইনশাল্লাহ আস্তে আস্তে, এত বড় আসলে এখন মেনটেন করতে অনেক কষ্ট হয়ে যায়, অনেক খামার তো অনেক কষ্ট হয়ে যায়।
আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে যারা কর্মজীবনে এই সেক্টরগুলোতে আসতে চাচ্ছে বা প্রবাসে যারা রয়েছে, যেহেতু আপনি প্রবাসীও ছিলেন, অনেকে প্রবাস থেকে এই সেক্টরে ইনভেস্ট করতে চায় বা প্রবাস থেকে এসে খামার করতে চায়, একটু যদি তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসলে প্রবাসী যারা আছেন, আসলে বারো বছর আমি বিদেশ করেছি, তো আমি তো বুঝি আসলে প্রবাসী জীবন অনেক কষ্টের জীবন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কখনোই আর বিদেশের জীবনে আল্লাহ না নেওয়া, তিন বেলা মাঝে দুই বেলা খাই থাকলে বিদেশ না যাওয়ার লাগে, এটা কখনো এটা মাথার ভিতরে সবসময় থাকে। একটা জিনিস করতে গেলে অনেক ধৈর্য লাগবে, একটা জিনিস করতে গেলে আমাদের ইনভেস্ট লাগবে, একটা জিনিস করতে গেলে আমাদের ওইভাবে পরিবেশে একটা সেট নির্মাণ করতে হবে। ভালো একটা খামার থেকে যাই না ফুইনা বুঝ যায় এবং মোটামুটি একশো পার্সেন্ট শিখাই দেওয়া যাইতো না, আপনার চল্লিশ পার্সেন্ট ষাট পার্সেন্ট শিখাই দেয়, তাহলে ওই খামার থেকে বাচ্চা নিয়ে আপনি লালন পালন করাটা আপনার জন্য যুক্তি সহকার এবং কি আপনার জন্য অনেক ভালো হবে।
মা বাবার দোয়া হ্যাচারি এবং সেল সেন্টারে ভবিষ্যতের দিন সুগম কামনা করে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন, দেবের ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সারাদিন গিয়াস ভাইয়ের সাথে থেকে তার খামার দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আমরা অনেক ইনফরমেশন নিয়েছি। সামান্য পরিমাণ পুঁজি ইনভেস্ট করে শুরুতে অল্প পরিমাণে মুরগির খামার শুরু করেছিলেন, আর সেই মুরগির খামার করে তার ভাগ্যের পরিবর্তন করেছে। এখন তার এখানে একটি শেড, এ ধরনের আরও দুই তিনটি শেড রয়েছে যেখানে বারো চোদ্দ জন লোকের মাধ্যমে তিনি এটি ম্যানেজমেন্ট করতেছেন এবং এই লোকগুলোর একদিকে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে এবং এই মুরগি লালন পালন করে তিনি নিজেও স্বাবলম্বী হচ্ছে। দর্শক, এই ছিল তার এই মা বাবার দোয়া হ্যাচারি এবং সেল সেন্টারের মুরগি পালন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।